উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কালা গাঙের পাড়ের দু নম্বর ওয়ার্ডের এক বিদ্যুৎ গ্রাহক করলেন মারাত্মক অভিযোগ। উনি বললেন, ধর্মনগর সাব ডিভিশনের যিনি বিদ্যুৎ নিগমের অনিয়মিত কর্মী যিনি রয়েছেন জহর উদ্দিন, উনি নাকি বিদ্যুৎ নিগমের নামে লক্ষাধিক টাকার বেআইনি বিল অর্থাৎ ভুতুড়ে বিল ওই পরিবার থেকে বারংবার তুলে নিচ্ছেন। অথচ পরিবারের লোক ভাবছেন যে বিদ্যুৎ বিদ্যুৎ নিগমের মধ্যেই উনার বিল জমা হচ্ছে, কিন্তু যখন বিদ্যুৎ নিগম অফিসে গিয়ে দেখলেন যে উনার কোনো বিল জমা হচ্ছে না, বকেয়া পড়ে আছে লক্ষাধিক টাকা। এ বিষয়ে খবর চাউর হতেই কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গ্রাম এলাকায়। অভিযোগ উঠছে ওই অনিয়মিত কর্মী জহর উদ্দিনকে যেন অবিলম্বে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাপনা গ্রহণ করা হয় ধর্মনগর সাবডিভিশন বিদ্যুতের সাবডিভিশনের পক্ষ থেকে। দেখুন এ বিষয়ে কি বলছে সাধারণ নাগরিক।
নিয়ার অ্যাবাউট চারটা সাড়ে চারটা নাগাদ আমার কাছে এই খবরটা আমি পেয়েছি যে এমন একটা ঘটনা ঘটেছে। তো হসপিটাল তো যা আমাদের অনেক স্টাফ, বিভিন্ন ক্যাটাগরির স্টাফরা কাজ করেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমি আমার দু তিনজন স্টাফ নিয়ে হসপিটাল ভিজিট করেছি এবং পার্টিকুলারলি যেই জায়গাটায় জায়গাতে এই ঘটনাটা ঘটেছে এটাকে আইডেন্টিফাই আইডেন্টিফাই করতে পেরেছি আমরা। আইডেন্টিফাই করে ওই জায়গাটা, ওই রুমটাকে আপাতত বন্ধ বন্ধ করে রাখার জন্য বলা হয়েছে। কালকে রাত্রে আমরা থানাতে ইনফরমেশন দিয়েছি। আজকে আমরা ডিরেক্টর ডিটেলস রিপোর্টটা পাঠাবো। এই এই পর্যন্ত আমার যতটুকু আমি যা যা করতে পেরেছি। আর ঘটনা আমার জানা মতো তো হয়নি আগে, এই ইয়ে পাওয়ার পর যা যা অ্যাকশন নেওয়া দরকার, যতটুকু করার দরকার সেটা আমি চেষ্টা করব। এই এই ধরনের ঘটনা যেমন হসপিটালের, বিশেষ করে যে হসপিটালে সবাই আস্থা আস্থা আছে, যেখানে চিকিৎসা মানুষ বিভিন্ন রোগ নিয়ে আসে চিকিৎসা করার জন্য, এই ঘটনা যেমন আর দ্বিতীয়বার না হয় সেই চেষ্টা অবশ্যই করবো।
আমাদের।